তার একটা হাদিস আমি আপনাদের সামনে না পড়লে নাই হবে।
আর একটা হাদিস আমি আপনাদের সামনে না পড়লে নাই হবে।
অনেকে বলবে আমি কিচ্ছা কাহিনী কইয়া যাইতেছি, কিন্তু দেখেন 12-14 লাইনের একটা হাদিস কইয়া দিয়া যায়।
অনেকে বলবে আমি কিচ্ছা কাহিনী কইয়া যাইতেছি, কিন্তু দেখেন কইয়া দিয়া যায়।
আন আতা ইবনে ইয়াসারিন আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু আতাহু রাজুলুন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন একটা মানুষ আমার কাছে আসছে, আয়েশা বলতেছে কি জানেননি?
আন ইবনে ইয়াসারিন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্নাহু আতাহু রাজুলুন, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, একটা মানুষ আমার কাছে আসছে, আয়েশা জানেননি, ইন্নী খাতাবতু ইমরাআতান, আমি একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, আমি একটা মেয়েটার বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, বা আবাদ তানকিহানি, এই মেয়েটা আমাকে বিয়ে করতে প্রত্যাখ্যান করলো, এই মেয়েটা আমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলো।
কয় ইন্নী খাতাবতু ইমরাআতান, আমি একটা মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, আমি একটা মহিলা মেয়েটার বিয়ের প্রস্তাব দিয়েছিলাম। ফা আবাত আন তানকিহানি, এই মেয়েটা আমাকে বিয়ে করতে প্রত্যাখ্যান করলো, এই মেয়েটা আমার প্রস্তাবকে প্রত্যাখ্যান করলো। ও খতাবাহা গয়রি, একটু পরে আরেকটা ছেলে মেয়েটারে প্রস্তাব দিয়েছে।
একটু পরে আরেকটা ছেলে মেয়েটার প্রস্তাব দিয়েছে,
ফা আহাব্বাত কি ফা আহাব্বাত আন তানকিহাহু, এই মেয়েটা প্রস্তাবটা পছন্দ করলেন।
এই মেয়েটা প্রস্তাবটা পছন্দ করলেন, শুধুমাত্র তাই নয়, ওই ছেলেটার সাথে মেয়েটার বিয়ে হয়ে গেল।
শুধুমাত্র তাই নয়, ওই ছেলেটার সাথে মেয়েটার বিয়ে হয়ে গেল। ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার প্রতি রাগান্বিত হয়ে গেলাম।
ফাকিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার প্রতি রাগান্বিত হয়ে গেলাম, আমি প্রস্তাব করছি বিয়ের জন্য, আমার প্রতি রাজি হইল না।
আমি প্রস্তাব করছি বিয়ের জন্য, আমার প্রতি রাজি হইল না। আর একটা ছেলে প্রস্তাব দিয়েছে, ওর প্রস্তাবে মেয়েটা রাজি হয়ে গেল।
আর একটা ছেলে প্রস্তাব দিয়েছে, ওর প্রস্তাবে মেয়েটা রাজি হয়ে গেল।
এই জন্য আমি এটা মাইনা নিতে পারি নাই, আমি রিয়েলিটি মানতে পারি নাই।
এই জন্য আমি এটা মাইনে নিতে পারি নাই, আমি রিয়েলিটি মানতে পারি নাই।
এরপরে আমি কি করছি? কয় ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার নিজের হাত দিয়া মাইরা ফালাইছি।
এরপরে আমি কি করছি? ফাকিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার নিজের হাত মাইরা ফেলাইছি।
ও আমার জমশেরপুরের পোলাপান, পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, জীবনে কোনোদিন মানুষ হত্যা করিও না।
ও আমার পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, জীবনে কোনোদিন হত্যা করিও না।
কেউ যদি কাউরে হত্যা করে সারাটা পৃথিবীরে যেন হত্যা করলো।
কেউ যদি কাউকে হত্যা করে সারাটা পৃথিবীর হত্যা করলো।
তুচ্ছ ঘটনা কেন্দ্র কইরা 10 টাকা 20 টাকা লইয়া লইয়া খেলা নিয়ে নিয়ে মানুষ মানুষকে মাইরা ফালায়, মারা যেন একটা ট্রেডিশনে পরিণত হইয়া গেছে।
খেলা নিয়ে নিয়ে মানুষ মানুষকে মাইরা ফেলে, মারা যেন একটা ট্রেডিশনে হয়ে গেছে।
আপনি জানেন না আত্মহত্যাকারীর শাস্তি কেমন, আপনি জানেন না মানুষকে হত্যাকারীর শাস্তি কেমন।
আপনি জানেন না আত্মহত্যাকারীর শাস্তি কেমন, আপনি জানেন না মানুষকে হত্যাকারীর শাস্তি কেমন।
এই ছেলেটা বলতেছে ফাগিরতু আলাইহা ফাকাতালতুহা, আমি মেয়েটার প্রতি রাগান্বিত হইয়া গেছি, রাগান্বিত হইয়া আমার নিজের হাত দিয়া মেয়েটারে মাইরা ফেলাইছি।
এই ছেলেটা বলতেছে, পাগিরতু আমি মেয়েটার প্রতি রাগান্বিত হয়ে গেছি, রাগান্বিত হইয়া আমার নিজের হাত দিয়া মেয়েটারে মাইরা ফেলাইছি।
এরপরে ছেলেটা ডাক দিয়ে কয় ফাহাল্লি মিন তাওবাতিন, ও ইবনে আব্বাস, আমি যে মেয়েটারে মারছি এখন আমার জন্য তওবার দরজা খোলা আসেনি।
এরপরে ছেলেটা ডাক দিয়ে কয়, ফাহাল্লি তাওবাতিন, ও ইবনে আব্বাস, আমি যে এখন আমার জন্য তওবার খোলা আসেনি।
এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উম্মুকা হাইয়াতুন, আপনার আম্মা জিন্দা আসেনি, আপনার আম্মা বেঁচে আসেনি।
এবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাইয়াতুন, আপনার আম্মা জিন্দা আসেনি, আপনার আম্মা বেঁচে আসেনি।
ছেলে প্রশ্ন করে আমি মারছি।
ছেলে প্রশ্ন করে আমি মারছি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে উম্মুকা হাইয়াতুন, আপনার আম্মা জিন্দা আসেনি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে, উম্মুকা হাইয়াতুন, আপনার আম্মা জিন্দা আসেনি।
ক্বালা, ছেলেটা বললেন লা, না।
ক্বালা, না না।
এবার ক্বালা ইবনে আব্বাস, ইবনে আব্বাসের পরে কি বলে শুনেন, প্রথম বলছে তোমার মা বেঁচে আসেনি।
এবার ক্বালা ইবনে আব্বাস, ইবনে আব্বাসের পরে কি বলে শুনেন, প্রথম বলছে তোমার মা বেঁচে আসেনি।
ছেলেটা বললেন না, আমার আম্মা বেঁচে নাই।
ছেলেটা বললেন না, আমার আম্মা বেঁচে নাই।
এরপরে কি কয় শুনেন, বলতেছে তুব ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, তুমি আমার আল্লাহর কাছে তওবা করো।
এরপরে কি কয় শুনেন, বলতেছে ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা, তুমি আমার আল্লাহর কাছে তওবা করো, ওয়া তাকাররাব ইলাইহি মাস্তাতাতা, এমন হতে পারে এই তওবার দ্বারা তুমি আল্লাহর নিকটেও যেতে পারো, আল্লাহ তোমারে ক্ষমা করতে পারে।
ওয়া তাকাররাব ইলাইহি মাস্তাতাতা, এমনও হতে পারে এই তওবার দ্বারা তুমি আল্লাহর নিকটেও যেতে পারো, আল্লাহ তোমারে ক্ষমাও করতে পারে। কিন্তু আতা ইবনে ইয়াসার বলতেছেন, যখন ইবনে আব্বাস ছেলেটাকে বলছে তুমি আল্লাহর কাছে তওবা করো, কিন্তু এর আগে বলছে তোমার মা বেঁচে আছেনি।
কিন্তু আতা ইবনে ইয়াসার বলতেছেন, তখন ইবনে আব্বাস ছেলেটাকে বলছে তুমি আল্লাহর কাছে তওবা করো, কিন্তু এর আগে বলছে তোমার মা বেঁচে আছেনি।
এরপরে বর্ণিত সাহাবীর আগের সাহাবী বলতেছেন ফাযাহাবতু, এখন আমি গেলাম, ফাসালতু ইবনা আব্বাসিন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, ইয়া আব্বাস লেমা সাআলতাহু আন হায়াতি উম্মিহি, আপনি ওই ছেলেটা মেয়ের প্রস্তাব দিছে, মেয়েটা প্রস্তাবে রাজি হয় নাই, অন্য একটা ছেলে প্রস্তাব দিছে, মেয়েটা রাজি হয়ে গেছে, এরপরে মেয়েটাকে ছেলেটা হত্যা করেছে।
এরপরে সাহাবীর আগের সাহাবী বলতেছেন ফাযাহাবতু, এখন আমি গেলাম, ফাসালতু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলাম, ইয়া আব্বাস সাআলতাহু আন হায়াতি আপনি ওই ছেলেটা মেয়ের প্রস্তাব দিছে, মেয়েটা প্রস্তাবে রাজি হয় নাই, অন্য একটা ছেলে প্রস্তাব দিছে, মেয়েটা রাজি হয়ে গেছে। এরপরে মেয়েটাকে ছেলেটা হত্যা করেছে।
আপনি তারে বলতে পারেন তুমি আল্লাহর কাছে তওবা করো, কিন্তু আপনি তারে বলতেছেন ক্বালা উম্মুকা হাইয়াতুন, তার মা জিন্দা আসেনি, তার মা লেমা সাআলতাহু আন হায়াতি উম্মিহি, তাইলে আপনি কেন বললেন তোমার আম্মা জিন্দা আসেনি?
আপনি তারে বলতে পারেন তুমি আল্লাহর কাছে তওবা করো, কিন্তু আপনি তারে বলতেছেন তার মা তার মা সাআলতাহু আন হায়াতি উম্মিহি, তাইলে আপনি কেন বললেন তোমার আম্মা জিন্দা ফাকালা ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইন্নী লা আমালা, এই দুনিয়ার মধ্যে যত আমল আছে আমলের চাইতে অধিক আমল আর কিছু জানি না।
ফাকালা ইবনে আব্বাস, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন ইন্নী লা আ'লামু আমালা, এই দুনিয়ার ভিতরে যত আমল আছে এই আমলের চাইতে অধিক আমল আর আমি কিছু জানি না। কয় কি? কয় আকরাবা ইলাল্লাহ, আল্লাহর কাছে যত আমল আছে সব আমলের মাঝখানে দোয়া করলে বদদোয়া করলে মাঝে একটা পর্দা থাকে।
কয় কি? কয় আকরাবা ইলাল্লাহ, আল্লাহর কাছে যত আমল আছে সব আমলের মাঝখানে দোয়া করলে দোয়া করলে মাঝে একটা মানুষ দোয়া করলে মাঝখানে পর্দা থাকে না, একটা মানুষ দোয়া করলে পর্দা থাকে না, একটা মানুষ দোয়া পর্দা থাকে না।
একটা মানুষ দোয়া করলে মাঝখানে পর্দা থাকে না, একটা মানুষ দোয়া করলে পর্দা থাকে না, একটা মানুষ বদদোয়া দিলেও পর্দা থাকে না। কয় এটা কি তা? কয় মিন বিরিল ওয়ালিদা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা।
এইটা চিন্তা করে ওয়ালিদা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা, মা বাবার সঙ্গে ভালো আচরণ করা।
এই জন্য যুবক ভাইয়ের আমার, আমার নবী আপনার নবী বলে উম্মত, মা বাবার দিকে তাকাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন হজের সওয়াব দিয়া দে।
এই জন্য আমার নবী আপনার নবী বলে মা বাবার দিকে তাকাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন হজের সওয়াব দিয়া দেয়।
রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন।
রাব্বি ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি সাখাতিল ওয়ালিদাইন, পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি।
পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহর অসন্তুষ্টি। যুবকের দল, 10 মাস 10 দিন যেই মা পেটের মধ্যে ধরছে, এই মার পেটের মধ্যে অনেক লাথি মারছি, ঘুম ভাঙ্গে ফালাইছি রে বাবা, ঘুম ভাঙ্গে ফালাইছি।
10 মাস 10 দিন যেই মা পেটের মধ্যে ধরছে, এই মায়ের পেটের মধ্যে অনেক লাথি মারছি, ঘুম ভাঙ্গে ফেলাইছি রে বাবা, ঘুম ভাঙ্গে ফেলাইছি।
প্লেট নিয়ে খাইতে বসছে, ওই প্লেট নেওয়ার পরে খাওয়ার সময় পেটের মধ্যে লাথি মারলাম, মা দুঃখিনী প্লেটটা রাইখা দিছে, সারা রাত চোখের পানি ফালাইয়া কান্দে।
খাইতে বসছে, ওই নেওয়ার পরে খাওয়ার সময় পেটের মধ্যে লাথি মারলাম, মা দুঃখিনী সারা রাত চোখের পানি আরে আমার বাপটা তো খালি ব্যাগ নিয়ে বাজারে গেছে, পকেটটাও খালি ছিল, ব্যাগটাও খালি ছিল, কিন্তু আসার সময় পকেটটা খালি ঠিকই আছে, ব্যাগটা বইরা বাজার কইরা আনছে।
আরে আমার বাপটা তো খালি ব্যাগ নিয়ে বাজারে গেছে, পকেটটাও খালি ছিল, ব্যাগটাও খালি ছিল, কিন্তু আসার সময় পকেটটা খালি ঠিকই আছে, ব্যাগটা বইরা বাজার কইরা আনছে। আমার বাপ এমন ভাবে জিব্বার দিকে ছায়া ছায়া, 5টা ছেলে 6টা মেয়ে, এইগুলার বাজার যে কিনছে, কোন ছেলেটা কোনটা পছন্দ করে মিলাইয়া মিলাইয়া বাজারটা করছে।
আমার বাপ এমন ভাবে জিহ্বার দিকে ছায়া ছায়া 5টা ছেলে 6টা মেয়ে, এইগুলার বাজার কিনছে, কোন ছেলেটা কোনটা পছন্দ করে মিলাইয়া মিলাইয়া বাজারটা করছে।
আজকে ফুলাফান বাপের জন্য মিলাইয়া বাজার করে না, বাপটা ঈদের দিন কোন কাপড় পরে খবর নেয় না, বাপটা কোমর ব্যথা করে পইরা রয়েছে ওষুধের খবর লয় না, বাপটা কি খাইলে মুখটাতে মজা লাগবো এই খবরটাও ফুলাফানে নেয় না।
আজকে ফুলাফান বাপের মিলাইয়া বাজার করে না, বাপটা ঈদের দিন কোন কাপড় পরে খবর নেয় না, বাপটা কোমর ব্যথা করে পইরা রইছে খবর লয় না, বাপটা কি খাইলে মুখটাতে মজা লাগবো এই খবরটাও নেয় না।
আমার আব্বা চলে গেছে,
আমার আব্বা চলে গেছে,
এমন ভাবে হঠাৎ করে চলে গেছে।
হঠাৎ করে চলে গেছে।
ও বাবা গো, কত কিছু আল্লাহ দিছে, কিন্তু তোমারে দিতে পারলাম না গো বাবা।
ও বাবা গো, কত কিছু আল্লাহ দিছে, কিন্তু তোমারে দিতে পারলাম না গো বাবা।
এই বাপটা যার কবরের মধ্যে চলে যায় সে বুঝে কেমন জন রে বাবা।
এই বাপটা যার কবরের মধ্যে চলে যায়, সে বুঝে কেমন রে বাবা।